গুড মর্নিং বন্ধুরা। তো দুষ্টু এখন বাজে হচ্ছে সকাল 10টা 7। তো এখন আমাদের এই যে একটা সুন্দর মুখ দেখে হচ্ছে আমরা আমার ভিডিওটা শুরু করছি। তো এই যে এখনো হচ্ছে আমাদের বেডে শুয়ে আছেন, রাত্রিবেলা 2টো পর্যন্ত ফোন দেখা চলেছে।
বিরাট কষ্ট হয়ে গেছে 2টো পর্যন্ত।
আর এদিকে এই যে মেসোমণি হচ্ছে 6টার সময় কাজে গিয়েছিল, এখন বাড়ি এলো। মেসোমণি তুমি কি আবার যাবে খেয়ে দে? ও আজকে মেসোমণি আর যাবে না কাজে, মেসোমণি এই বাড়ি এলো, এখন একটু ফ্রেশ হবে। আর এদিকে মাসি এখন এই যে কালকে রাতে সেই কচুরি করা হয়েছিল, এগুলো এক্সট্রা ছিল, তো এখন এইগুলো সব সকালবেলা খাওয়া হবে। আর মাসি এই যে খাবার গরম করছে।
গরম করা হচ্ছে
আর ওদিকে হচ্ছে মুগের ডাল সিদ্ধ হচ্ছে। আর এই যে মাছের মাথাতে হচ্ছে লবণ হলুদ মাখানো আছে।
মাছের মাথা।
আর এই যে মোটামুটি হচ্ছে সব সবজি কাটা হয়ে গেছে। তো এই যে এটা, হ্যাঁ দিচ্ছি, এটা হচ্ছে এক মিনিট, বেগুন ভাজাটা দিয়ে আসি। তো আমাদের সকাল সকাল বেগুন ভাজাও রেডি। হ্যাঁ না মা।
মরেছে সব বেগুন ভাজা তো।
তো এই যে মা মোদিকে এসে এই পর্যন্ত বাড়িতে তো অফিসে থাকে সময় পায় না, তো মা এখানে একটু সময় পেয়েছে, মেয়ের জন্য ওদিকে সোয়েটার বুনতে লেগেছে। আর দুষ্টুমণি
সকাল সকাল উঠে আমি যাব, আমার চা দেয়নি।
আহা, আর এদিকে মা খেতে বসেছে, মা সবাইকে খেতে দেবে। তো এদিকে আমাদের বেগুন ভাজা হয়ে গেছে। আর এটা হবে চালতের টক, এটা হবে আলু ভাজা, গোল গোল আলু ভাজা।
এই কচুরি কি এইসব? আরে না না,
আর না না এখনো কচুরি আসছে, তুমি খাও। তো ওদিকে মেসোমণিও ফ্রেশ হয়ে গেছে, মেসোমণি এখন মা খেতে দেবে। মেসোমণি খেতে বসো।
কই দাও,
কি দেবে? ও
এই নাও।
তো চলো আবার খেয়ে দিয়ে তারপরে আবার দেখা হচ্ছে। আমরা খাওয়া দাওয়া করে নিই সকালবেলার খাবার।
টক দই দিয়েও হবে কচুরি, টক দই।
আর মাসির বাড়ি এসে সত্যিই খুব আনন্দ হচ্ছে, সবাই মিলে একসাথে হই হই। তো আমাদের মানে রাত্রিবেলা 2টো বাজে তখনও আমাদের আনন্দ চলছে।
দুটোর সময় চলছে সব হুড়োহুড়ি।
তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার রান্না বান্নার সময় দেখা হচ্ছে। তো ও আজকে বলে দিই, আজকে হবে চালতা টক, বেগুন ভাজা, আলু ভাজা, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর ওদিকে ফ্রিজে মাছের ঝোল আছে।
আর মাছের ঝোল আছে।
তো আজকে দুপুরবেলা এইসবই রান্না বান্না হবে। তো রান্না বান্না
এটা সময় দিস.
তো এই যে সকালবেলা হচ্ছে কড়াইশুটির কচুরি, কালকের আলুর দম, আর এই যে হচ্ছে টক দই।
পোড়া পোড়াটা দে দিদি আমাকে।
তো এই যে আমাদের সুজয় হচ্ছে মেয়েকে ঘুরতে নিয়ে গেছিলো বেউ বেউ করতে, তো ঘুরিয়ে নিয়ে এলো। তো সুজয় ভাই তুমিও বসে পড়ো হাত মুখ ধুয়ে। ও সুজয় আবার দোকানে গিয়েছিল। কি নিয়ে এলে সুজয়? চিনি।
চিনি আর তেজপাতা।
আচ্ছা চিনি আর তেজপাতা।
তুমি কি নিয়ে এসেছো?
আর সোনা মাতা কই? সোনামা গুড মর্নিং বলো।
হাত কই? হাত
এই যে আমাদের সব খাওয়া দাওয়া হয়ে গেল। তা এই যে লাস্টে একজন যিনি উঠলেন, তেনার খাবার কই?
এই বউ শুধু পিঞ্চ করে,
আমরা রাখিনি, আমরা সব যে খেয়ে দিয়ে নিলাম। দেখাও তোমার তো খাবারটা। আরে
অত বড় ডেচকি, তাতে দুখানা মাত্র।
আর হেভি লাগছে খেতে।
আমাদের ওটা কি ভাগ নিচ্ছে নাকি?
ছোট্ট, একদম ছোট্ট টুকরো কর। আর দইতে ছোঁয়ানোর মতো মাখাবি না, মাখাবি না।
খাও। তো এই যে খাওয়া দাওয়ার পরে এখন চলে এলাম রান্নাঘরে। এই যে মাসি হচ্ছে মাছের মাথাটা ভেজে দিয়েছে। তো মাসি হচ্ছে ওই যে ডাল সিদ্ধ করে দিল, মুগের ডাল। আর এদিকে আর এই যে মুগের ডালের জন্য হচ্ছে মশলা কষানো হচ্ছে। তো মশলাটা ভালো করে কষিয়ে এলে মাথাটা দিয়ে দেবো। আর মা ওদিকে ওই যে চান করবে, চানের জল গরম করছে। আর এদিকে এই যে মাসি এই হাঁড়িতে ভাত বসিয়ে দিল। এই যে ভাত এখনো ফোটেনি, ফোটো ফোটো হচ্ছে। তো আমাদের দুষ্টু সোনা কি করে?
এটা আজ আবার বাবা, এটা নুনা এ না আমার
হ্যাঁ নিস। আর ছোট পিমনি কি করে? ছোট পিমনি এখন মাইসোনাকে মাছ ভাজা খাওয়াচ্ছে। এটা এর মধ্যে কি? ও বুঝছো না, তোমার পিমনি মাছ খাইয়ে দিচ্ছে।
ওই কি ওখানে চামচ ছিল তুলে নিয়ে।
ভাও ভাও, ঠিক আছে।
তো এখন 1:30 বাজে, আমি চান টান করে সবে পুজো টুজো দিয়ে দিলাম। এবার আর মাহিসোনা এখন খেতে বসেছে, মাহিসোনার খাওয়া প্রায় শেষ। মাহিসোনার খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো। তো দেখে নিই আজকে কি কি রান্না হয়েছে। আজ হয়েছে চালতার অম্বল,
আগে সবার আগে কোনটা বলতে হয়? ভাত।
আজ সবার আগে ভাত, তারপরে হয়েছে মাছের ঝোল, এটা কালকে ছিল। তারপর ওদিকে বেগুন ভাজা, আলু ভাজা, তারপরে মাছের ডিমের বড়া, রুই মাছের ডিমের বড়া, এদিকে মাছের মাথা দিয়ে ডাল, আর হয়েছে চালতার অম্বল। তো এবার আমরা সবাই তাড়াতাড়ি করে মাসি যে খেতে বসে গেছে, ভাত বাড়ছে মাসি। তো আমরা সবাই এবার খেয়ে টেয়ে নিই। খেয়ে টেয়ে আমার মা এখন সবাই গেছে বাথরুমে, বেড়ালে একসাথে খেয়ে টেয়ে আমরা, মাসি বেরিয়ে রাখছে, ছাদে যাব। ছাদে গিয়ে আমরা একটুখানি ঘুরু ঘুরু করবো, মজা করবো, তাই তো মাইসোনা?
হ্যাঁ হবে না, আমাদের মাইসোনা এখন ঘুম পড়বে। আমাদের মাইসোনা ঘুম পাড়িয়ে তারপরে আমরা যাবো।
ও মাইসোনা ঘুমিয়ে পড়বে, তারপর আমরা সবাই ছাদে যাবো, একটুখানি গিয়ে শর্টস টর্টস বানাবো, তাই তো? ঠিক আছে, তো আমরা খেতে থাকি এখন এবার সবাই।
মানুষ খেয়েছিস বড়া?
হ্যাঁ দাঁড়াও, তোমার ফটো তুলে দেবো।
আমার কারোর ফটোটা তুলে দিতে খুব ভালো।
ও আচ্ছা। তো বন্ধুরা এই যে আমরা বেশ কতক্ষণ দুষ্টু, 2 ঘন্টা হবে,
2 ঘন্টারও বেশি, আমরা 3টের দিকে এসেছি, আর এখন কটা বাজে?
3টের দিকে এসেছি। এখন বাজে 1 মিনিট, এখন বাজে হচ্ছে 5টা, 2 ঘন্টাই হলো। তো আমরা ওই যে 2 ঘন্টার মতো বসে এলাম ছাদে।
বাবা, হ্যাঁ।
তো কিছু একটু রিলস বানালাম, আর ও আর আমি সবাই মিলে একটু ফটো এই সরি দুষ্টু আর আমি দুজনে মিলে একটু ফটো তুললাম। তো আচ্ছা ফটোশ্যুট করলাম।
ফটোশুট করলাম, ফটোশুট।
তো আর এই যে বুঝতেই পারছো আমরা হচ্ছে অনেক লোকজন, তো তার জন্য এই যে এইসব জামা কাপড় সব আমাদের। তো দুষ্টু এখন এই যে জামা কাপড় তুলে নিচ্ছে। এই যে দুষ্টু, আমি একটু হেল্প করবো না? আমিও তুলে দিই, একবার ভাঁজ করে নিয়ে যাবো নাকি ঘরে নিয়ে ভাঁজ করবে?
না না, ভাজ ফাজ করতে হবে না।
ঠিক আছে, তো দুষ্টুকে আমি একটু হেল্প করি। এগুলো কিন্তু ভিজে, ভিজেগুলো আমার হাতে দাও, এগুলো সব ভিজে।
ওগুলো ভিজা?
এইটা শুকনো, এইটা এগুলো আমার হাতে দাও। আচ্ছা ওগুলো
দাঁড়া দাঁড়া,
এগুলো সব শুকনো, ভিজে। এটা আমাদের,
হুম, এটা একটু ভিজা। এইটা ভিজা না ঠান্ডা দেখো তো,
শুকনো
ঠান্ডা বোধ হয়।
না, এটা শুকনো। এগুলো আমাদের
না না না, ওগুলো আলাদা না,
এটা ভিজে, এটা একটু শুকনো দেখো তো।
হ্যাঁ
তোমাদের না, এটা ভিজে। এগুলো আমাদের না, এগুলো আমাদের না,
না, আমার মা আমার কমপ্লেন খাওয়ায়নি, তাই আমি না পাই থেকে গেছি। এই দেখো, দাঁড়া, ছাড়ো ছাড়ো ছাড়ো।
দুজনে ধরে নিয়ে যাবো।
এই যে ক্লিপ কতগুলো রাখো, দেখো ক্লিপ, কত ক্লিপ, এত ক্লিপ সব জামা মেলা ছিল।
তো এই যে হচ্ছে জামা কাপড় তোলা হয়ে গেছে, তো ওগুলো আর তো এই যে আমাদের জামা কাপড় তোলা হয়ে গেছে, আমার হাতে এগুলো হচ্ছে ভিজে আর দুষ্টুর হাতে ওগুলো শুকিয়ে গেছে। তো চলো এবার নিচের দিকে যাওয়া যাক। আর ও আচ্ছা যাচ্ছি।
এই এদিকে এদিকে বাকি এখনো
তো চলো হচ্ছে জামা কাপড় তোলা হয়ে গেছে, আর এবার নিচের দিকে যাওয়া যাক।
সব জামা কাপড় পড়ে গেল আমার হাত থেকে।
তো আমি এলাম দুষ্টুদের বাড়ি প্রায় 3 বছর, 2.5-3 বছর পরে দুষ্টুদের বাড়ি এসেছি। আর এই যে এদিকে আর হচ্ছে তিনটে জামা কাপড় আছে, আর এনার হাত দিয়ে এগুলো সব আবার পড়ে গেল। আসলে আমরা একটু সেই অনেকক্ষণ দিয়ে একটু ঘুরানোর মুডে আছি, তো ওই জন্যই বোধহয় কন্ট্রোল হচ্ছে না। দুষ্টুর ফোন,
ও এখানে তো ক্লিপের প্লাস্টিকটা ছিল,
হ্যাঁ। আর এদিকে এই যে এই বেগুন চারা, টমেটো চারা, লঙ্কা গাছ, তো এইগুলো হচ্ছে, হ্যাঁ এগুলো মাসি এনেছিল।
এগুলো আমার মা নিয়ে এসেছিল তোমাদের বাড়ির থেকে। এগুলো আমার মা নিয়ে এসেছিল, এখন গাছগুলো হয়েছে।
কি সুন্দর যত্ন করেছি। গাছ যখন এনেছিল তখন ছোট ছোট ছিল। আর এই অ্যালোভেরা গাছটা কে পুঁতেছিল?
ওটা অন্য আরেকজন।
আচ্ছা ঠিক আছে। তো এই হচ্ছে আমার মেয়ের জুতো, জুতোটা ফেলে গেছেন উনি।
করেছে হুড়িয়ে পুরো কাদা, মানে কাদা তো না, মানে ধুলো মেখে পুরো কাদা,
ঢপ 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 করে শুয়ে পড়ছে।
আজ তো অকাজ করছি, অকাজ অকাজ।
তো চলো আবার হচ্ছে নিচে গিয়ে তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। তো এখন মনে হচ্ছে নিচে গেলেই মানে ঘরের থেকে সুগন্ধ টুগন্ধ পাবো। তো মাসিদের বাড়ি এই কদিন এসে
ও হ্যাঁ, মা তো পাস্তা করবে এখন।
তো মাসি দুপুরে খাওয়া দাওয়ার পরে পাস্তা সিদ্ধ করে রেখেছিল।
দূর আমার 14 খানা পড়ে যাচ্ছে।
তো চলো মা হচ্ছে নিচে গিয়ে মাসি মনে হচ্ছে পাস্তা বানাবে, মনে হচ্ছে না পাস্তা সিদ্ধ করে রেখেছিল, তো পাস্তা বানাবে।
পাস্তা সিদ্ধ করে রেখেছে, এবার বানাচ্ছে।
হয়েছে?
আর এই যে জামা কাপড়গুলো আমরা এনেছিলাম আমাদের ফটোশুট করার জন্য, তো এগুলো নিয়ে যাওয়া যাক এবার।
হ্যাঁ, দুষ্টুটা বন্ধ। এই চিরনি, চিরনি কার এটা তুমি নাও, এই যে দিয়ে দিও।
কই কই
হয়েছে? এটা কার চাবি? এটা
কাদের চাবি না, এটা দরজা দরজা চাবি।
এই তোমার এ পড়ে গেছে, তোমার ফোন নিয়েছে। এই এই চাদর নিয়েছে তো?
ফোন নিয়েছো? সব দিয়েছি। ফোন নিয়েছো আমার?
হ্যাঁ।
ও আন্টি, আন্টি গো, না তোমার চিরুনি।
ও তো এই যে আমরা সব জামা কাপড় নিয়ে ঘরে ঢুকলাম, 40 বার পড়ে যাচ্ছে।
এই আমাদের জামা কাপড় এই সব এখানে ভাগ করবো।
ও আমাদের মাইশোনা এতক্ষণ পরে এই যে এবার ঘুম পড়লো। কতক্ষণ ঘুমিয়েছে মাম?
ওই দুধ খাওয়ানোর পরে ঘুমিয়ে।
ও
তোমরা কি রিলস বানাও আর কি করবে? কি
ও আমাদের বড়টা এসে গেছে। ও আমাদের বড়টা ডিউটি দিয়ে কখন এলে?
ফটোশুট করছিলাম।
কখন এসেছো?
4:30, 5টা, 4:45।
ও আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, দরজা আটকে দিয়ে।
এই দরজা আটকাও, মশা ঢুকবে।
তো সব কটাই মেয়ে দেখবে পুচকো মা ডিম ছুঁড়ে মারছে, চিরুনি ছুঁড়ে মারছে, এসে মেয়ে কামড়ে দিচ্ছে, পা ঝুলে পড়ছে।
তো এদিকে এই যে মাসি হচ্ছে পাস্তার জন্য সব সবজি কেটে নিচ্ছে, আর পাস্তা সিদ্ধ করে রেখেছিল দুপুরবেলা।
হয়েছে। তো এবার এখানে আমার মায়ের পাস্তা হয়ে এসেছে প্রায়। এই এটা তো হয়েই গেছে। এরকম ভাবে তোলা যায়? কি অবস্থা, কড়াইগুলো খুলে খাই নিচ্ছে।
নুন হয়েছে।
পাস্তার ভেতরটা দাঁড়াও দেখি।
নুন দিয়ে সিদ্ধ করার দরকার ছিল এখানটায়।
ঠিক আছে,
নুন টুন ঠিক আছে?
হ্যাঁ হেভি লাগছে, হেভি লাগছে। তো আর একবার ট্রাই করে দাঁড়ান।
ওইভাবে আর তুই কি দেখি ইয়ে কি অশুভতা নিয়ে বলবে?
না আমি হাতটা ধুয়ে নিয়েছি, যতবার নিয়েছি আবার। তো এদিকে শর্টস ফর্টস বানিয়ে তো বৌমনি টায়ার্ড হয়ে গেছে, শুয়ে পড়েছে।
দরকার নেই, একবার হাত ধোবো।
আমার দিদিভাইও ঘুমাচ্ছে। ঘরটার খুব বাজে অবস্থা, গোছাই এবার একটু ঘরটার দিয়ে সন্ধ্যা টন্ধা দিই ঠাকুরটাকে। এখন বাজে 6টা, তো ঠাকুরটা দেওয়া যাক।
এই যে মাসির এদিকে পাস্তা বানানো হয়ে গেছে,
সস দাও,
মনে হচ্ছে
আমরা তো খেয়েই গেল
এই যে আমাদের সব
সেদ্ধ সেদ্ধ কম।
সস দে, কে খেয়েছে?
হচ্ছে দিয়ে গেছে।
সস দে।
হ্যাঁ, ওই ইয়ে সিদ্ধটা বেশি ইয়ে ছিল তখন, বসানো ছিল না,
আমি তোমাদের খাইনি শোনা। মাংস
সেদ্ধর জন্য অসুবিধা নেই, আর একটু ভাজলে হবে।
আর একটু ভাজবে না তো।
মশলাও কম হয়েছে। আমি বলছি না ম্যাগি মশলা থাকলে আমার একটু দাও,
এই যে আমাদের বড় মেয়ে এখন হচ্ছে নিচে হচ্ছে, বড় মেয়ে একটু সস নেবে।
ম্যাগি মশলা থাকলে আমার একটু দাও। তুমি কি ওই যে আমাদের ঘরের ম্যাগি, সেই ম্যাগি মশলা দিয়েছো?
না কেনা এই পাতা
কটা দিয়েছো?
এই যে আমি এতটা পরিমাণে আমার দিয়েছে মাসি।
কম হয়েছে, একটু চাট মশলা হলে স্বাদ হয়ে যেত।
কেমন লাগছে মা?
বোন তো নেই
হ্যাঁ আছে তো।
তা দে বের কর।
খারাপ না, তোর মাসি আরো ভালো বানায়, যেমন বানায়
আরে মা কোথায় রেখেছে জানি না,
কোথায় আছে রেখেছে,
তেমন হয়নি আজকে।
ও আমি এখনো গালে দিইনি, আমি একটু গালে দিই।
কোথায় রেখেছে দেখ, মার কাছে জিজ্ঞেস কর কোথায় রেখেছে।
আমার তো ভালোই লাগবে। হ্যাঁ মানে সেই রকম হয়নি, মায়ের টেস্টটা হয়নি, কিন্তু ভালো হয়েছে।
না না মা,
ঢাকনাটা কই এর?
সব যে পরিমাণ নিয়ে বসেছে সে আর কিছু খাবি রাত্রিবেলা?
হিউজ পরিমাণ।
আরো খাবো,
যদি খাই তা খাই, হয়তো আমিই খাবো।
আমিও খাবো।
আমিও খাবো,
যে রাত্রিবেলা 12টার সময় পায়েস খেতে পারে।
তাও চুরি করে।
ওটা হচ্ছে ওটা একেবারে মানে ইয়ে হয়।
এই তো
তো আমাদের এই যে লাস্টে আবার হচ্ছে নিয়ে নিচ্ছে মাম, ওই মা সবাইকে চানাচুর দিয়ে দিচ্ছে।
ওই একটু ভাজাটা আর একটু বেশি করলেই হয়ে যেত।
গার্নিশ করা হচ্ছে।
মাম কি সস নেবে?
না আমার,
দুষ্টু তোমার কেমন লেগেছে?
গাটিয়া হবে না মাসি?
হ্যাঁ আমি তো গাটিয়ে বাদ
আর আমি একটু খেয়ে দেখি।
আমার হেভি লেগেছে।
হ্যাঁ খাও, করে এরকম হয়নি, খাওয়া যাবে।
হ্যাঁ
এর আগের দিন করলাম বলে শক্ত হয়ে গেছে।
ওই মা চলে যাও, ওখানে এই ঢাকনাটা বলছি কোথায় আছে, কতবার বলেছি।
কি দেবো?
ঢাকনাটা ওই যে ওখানে।
ওইদিকে রাখ না।
এই তুই খুলেছিস জানিস না, পেছনে দেখিস।
অনেক বাবারে, ভালো লাগছে।
না মাসি আরো ভালো বানায়।
আমি মাসির হাতে ফার্স্ট টাইম খেলাম, আমি মামের হাতে খেয়েছি, আমি নিজে এখনো কোনোদিন বানাইনি পাস্তা।
একবারে ভালো করে
দুষ্টু আমার
দুষ্টুমি করতে যাচ্ছে।
আমার মোটা ভাই, মোটা ভাই,
যাওয়ার আগের দিন আমরা সবাই একটু আনন্দ করে নিই।
যাওয়ার আগের দিন, হ্যাঁ আনন্দ যাওয়ার আগে।
আমার মোটা ভাই, আরে মা মোটা ভাই, হ্যালো মোটা ভাই,
তোর জিভে তোর জিভে।
হ্যাঁ জুতো পায়ো এই হয়ে যাচ্ছে।
ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে, জুতো পরো, জুতো পরো, ঠান্ডা লাগছে, জুতো পরতে হয়।
না, জুতো হাতে দেয় না, হাতে দেয় না, হাতে দেয় না।
জুতো রাখো, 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 জুতো রাখো।
দাও।
যা।
যা।